বন্ধু, আজকে আসছে হচ্ছে কুম্ভ রাশি নিয়ে। এই কুম্ভের ক্ষেত্রে যে পরিবর্তন বা সুযোগ বা সুবিধা আপনারা পাবেন, কিন্তু কিছু কিছু সময় কিন্তু বিপদের সম্মুখীন আপনাকে হতে হবে। কিন্তু যেহেতু বৃহস্পতির আপনার লগ্নের উপর দৃষ্টি করবে, সেই কারণে কিন্তু আপনার শারীরিক দিক থেকে কিছুটা সুখ এবং সমৃদ্ধি কিন্তু ফিরে আসবে, আনন্দ কুশলতায় আপনি জীবন কাটাতে পারবেন। এবং আপনার যেহেতু অষ্টমপতি শুক্র সে চলে গেছে কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আপনার লগ্নের বা রাশির নক্ষত্রে বিরাজমান চলছে এবং সেখানে শনি কিন্তু কানেক্টেড কিন্তু করে ফেলেছে এবং রাহু থাকছে আপনার লগ্নে বা রাশির উপরে। এই লগ্ন বা রাশির উপরে রাহু থাকার জন্য কিন্তু আপনার কিন্তু মাঝে মধ্যে মানসিক দিক থেকে ডিপ্রেশন, মানসিক দিক থেকে একটু হতাশা হওয়ার যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট অবশ্যই করার যোগ বা সুযোগ একদম আপনার পুরো হাতের মুঠোয় আসছে। সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে আপনার যেহেতু একাদশপতি মঙ্গল কানেক্ট করছে এবং আপনার যেহেতু দ্বিতীয় পতি বৃহস্পতি, সেই বৃহস্পতি কিন্তু থাকছে কিন্তু আপনার পঞ্চম ভাবে। এই পঞ্চম ভাবে আপনার দ্বিতীয় পতি বৃহস্পতি থাকার জন্যে আপনার কিন্তু উন্নতি ভালো রকম লক্ষ্য করা যাচ্ছে এবং একাদশ ভাবে আপনার ক্ষেত্রে বৃহস্পতি এবং আপনার শনি দৃষ্টি করবার জন্য কিন্তু আয়ভাবের দিক থেকে প্রচুর প্রচুর হারে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে এবং সেটা আপনার কর্মের উপরে কিছুটা ডিপেন্ড করবে, কি কি কর্মের উপর আপনি ক্ষেত্রে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। তবে একটা কথা বলে রাখি, লিভার সমস্যা ক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে। লিভার সমস্যা, মানসিক ডিপ্রেশন, মানসিক একটা অস্থিরতা কিন্তু বৃদ্ধি করবে, তার থেকে আপনাকে কিন্তু একটু সাবধান অবলম্বন করতে হবে। এবং আপনার দিক থেকে যেটা উচ্চ মানে প্রত্যাশা বা আপনার ক্ষেত্রে উচ্চ যে প্রত্যাশা বা উচ্চ যে আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট করবার জায়গা বা উন্নতি একটা শিখরে পৌঁছবার জায়গা কিন্তু আপনাকে কিন্তু নিয়ে যাবে। এবং আপনার ক্ষেত্রে যেহেতু আপনার ভাগ্যস্থানে রাহু এবং দেবগুরু বৃহস্পতি দৃষ্টি করবার জন্যে আপনার কিন্তু মাঝে মধ্যে ফাটকা ইনকাম বা ভাগ্যের দিক থেকে আপনার ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট অবশ্যই করে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এটি হচ্ছে আপনাকে দেবে হচ্ছে রাহু, যেহেতু আপনার শুক্র যেহেতু আপনার ভাগ্যপতি, সেই শুক্র ভাগ্যপতি হবার দরুন আপনাকে কিন্তু ডেভেলপমেন্ট করবার জায়গা কিন্তু অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে। আপনি মাঝে মধ্যে একটা ডেভেলপমেন্ট বা উন্নতি একটা কানেকশন আপনি কিন্তু দর্শক বন্ধু পাবেন।
এবং আপনার যে পঞ্চমপতি বুধ এবং পঞ্চম ভাবে বৃহস্পতি থাকার জন্যে আপনার কিন্তু মানসিক দিক থেকে একটা উদ্দীপনা বা আপনার দিক থেকে একটা মানে মানসিক দিক থেকে একটা অস্থিরতা কিন্তু বৃদ্ধি করবে। এই অস্থিরতা বৃদ্ধি করার জন্য কিন্তু আপনি মনের দিক থেকে একটুখানি হতাশগ্রস্ত আপনি হয়ে যেতে পারেন। সেটাকে সাবধান অবলম্বন সেটা কিন্তু নিজেই করতে হবে, এখানে কিন্তু কেউ কিন্তু কিছু করে দেবে না। এবং আপনার কর্মের জায়গা থেকে যদি আসি, দশম ভাব থেকে যদি আসি, যেহেতু আপনার দশম পতি মঙ্গল, সেই মঙ্গলের যেহেতু বছর, সেই মঙ্গলের বছর অনুযায়ী আপনি কিন্তু অবশ্যই উন্নতি বা কর্মের দিক থেকে উন্নতি বা ডেভেলপমেন্ট বা অর্থ উপার্জন করবার একটা সুযোগ দেখা যাচ্ছে। যেহেতু এই মঙ্গল এখন যেহেতু নিচস্থ হয়ে যাচ্ছে, সেই মঙ্গল নিচস্থ হওয়ার জন্য চন্দ্রের ঘরে মঙ্গলের জন্য আপনাকে কিন্তু মাঝে মধ্যে একটা লস ইন্ডিকেট দেখাচ্ছে, মাথা প্রচণ্ড গরম হয়ে যাওয়ার একটা যোগ দেখাচ্ছে, মাঝে মধ্যে মানসিক একটা হতাশ বা মানে কি বলি মানে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যেতে আপনি পারেন। বিশেষ করে আমি বলবো যারা মা বোনেরা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো মাথাটা খুব ঠান্ডা রাখতে হবে। কারণ আপনার মাথা ঠান্ডা রাখার একটাই কারণ, যেহেতু রাহু আপনার লগ্নের উপর বা রাশির উপর বিরাজমান, সেই জন্য আপনাকে কিন্তু আপনার জীবনে নারীদের থেকে বলছি প্রচুর বাজে বাজে, ভালো কথা বলবো না, বাজে বাজে ইন্টারফেয়ার, মানে যখন একটা আপনার ক্ষেত্রে অবৈধ রিলেশনের কিন্তু আপনি কিন্তু জায়গা কিন্তু আসবে, সেটা থেকে কিন্তু আপনাকে সাবধান কিন্তু থাকতে হবে। পুরুষের ক্ষেত্রে বলছি, নারীদের ক্ষেত্রেও বলছি, আপনারা কিন্তু খুব সেন্সিটিভ থাকুন। কারণ রাহু কিন্তু একটা কথাই বলে, রাহু হচ্ছে লগ্নে যার গলা কাটা তার পিছে শতেক বেটা, সেটা কোন উদ্দেশ্য নিয়ে আসবে সেটা বোঝা বড় মুশকিল। রাহু যেহেতু কুম্ভে থাকবে, বৃহস্পতির নক্ষত্র থাকবে, বৃহস্পতি যেহেতু আপনার একাদশপতি বা দ্বিতীয় পতি, সে প্রেম নিবেদন, প্রেম আলাপন, প্রেমের দিক থেকে আপডেটের জায়গা ফিরে কিন্তু আসতে পারে। এবং আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট একদম দেবে 200%, 200% আর্থিক উন্নতির যোগ দেখা যাচ্ছে। এবং সেখানে দ্বিতীয়ভাবে দৃষ্টি করছে রাহু এবং দ্বিতীয় থাকছে হচ্ছে শনি প্লাস শুক্র। এই শনি এবং শুক্র থাকার জন্য যেহেতু শনি আপনার লগ্না অধিপতি বা রাশির অধিপতি এবং শুক্র আপনার হচ্ছে চতুর্থপতি এবং ভাগ্যপতি তুঙ্গি অবস্থায় কিন্তু সংযোগ সৃষ্টি করেছে, তার মানে কিন্তু একটা ভাগ্য উন্নতি বা ডেভেলপমেন্ট এবং আপনার থেকে আর্থিক উন্নতি বা ফাটকা কিছু ইনকামের যোগ দেখা যাচ্ছে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে।
সেভিংস থেকে যদি বলি, সেভিংস অবশ্যই করে আপনি সেভিংস করতে পারবেন, কারণ শনি হচ্ছে মিতব্যয়িতা এবং শুক্র থাকার জন্য আপনি কিন্তু সেভিংস বা অর্থ রোজগার দিক থেকে ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু অবশ্যই করে কিন্তু করতে পারবেন। এবার আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে আপনার যোগাযোগ ব্যবস্থা কী করবে। আপনি ব্যবসা করবেন, ব্যবসার ক্ষেত্রে যোগাযোগের দিক থেকে অনেকটাই ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। অনেক মানুষ আপনাকে চিনবে, জানবে, আপনার কাছে আসবে, ব্যবসার দিক থেকে সুযোগ সুবিধা আপনার থেকে নেওয়ার চেষ্টা করবে। বা আপনি ব্যবসা যদি করে থাকেন, সে ব্যবসা ক্ষেত্রে আপনি কিন্তু নতুন যোগাযোগের মাধ্যমে উন্নতি কিন্তু করতে পারবেন। কোনো সহৃদয় ব্যক্তির কাছ থেকে হেল্প বা সাহায্য কিন্তু আপনি প্রাপ্ত হতে পারেন। যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ধরুন আপনি গাড়ির ব্যবসা করছেন বা গাড়ি চালাচ্ছেন বা নিজস্ব গাড়ি আছে, ড্রাইভিং নিজে করছেন, বা আপনি গাড়ির ব্যবসা করছেন বা ফুড আইটেম ব্যবসা করছেন বা ইলেকট্রিক্যাল জাতীয় কোনো ব্যবসা করছেন, সেটা আপনার জেনারেটর হতে পারে। জেনারেটর বলবো, তারা বলবে না জেনারেটর চলে না কেন, জেনারেটর তবু জেনারেটর চলে। জেনারেটরের ব্যবসা বা ব্যাটারির ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে বা গাড়ির ব্যবসা যারা করছেন তাদের কিন্তু একটা ভালো প্রভাব বিস্তার লক্ষ্য করা যাচ্ছে। এবং যারা ফোর্থ হাউস নিয়ে যদি আসি, চতুর্থ পতি নিয়ে আসি, আপনি কিন্তু গৃহসুখ বা লাক্সারির একটা জায়গা দেখা যাচ্ছে। লাক্সারি বলতে গেলে ভ্রমণ, ভালো মন্দ খাওয়া দাওয়া, রিল্যাক্সেবল জায়গা, বাজে দিক থেকে ইন্ডিকেট দিচ্ছে, সেটা কিন্তু সাবধান থাকতে হবে। ফোর্থের মালিক যেহেতু থাকে দ্বিতীয়, সেক্ষেত্রে আপনি ঘর বাড়ি যদি কেউ বিজনেস করেন বা দালালি যদি আপনি করেন, ঘর বাড়ির দালালি, জমি জায়গার দালালি, ইট পাথর সিমেন্টের খোয়ার দালালি, সোনার উপর দালালি, যে কোনো দালালি কাজ করতে পারলে কিন্তু আপনি বা ব্রোকার বা শেয়ার মার্কেটে যদি পয়সা আপনি যদি ইনভেস্ট করতে চান, সেটা কিন্তু আপনি করতে পারেন। সেক্ষেত্রে আপনার ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু লক্ষ্য করা অবশ্যই করে যাচ্ছে। এবার পঞ্চম ভাব নিয়ে আসে যারা স্টুডেন্ট যারা আছো তাদের দিক থেকে বিদ্যায় ডেভেলপমেন্ট অবশ্যই করে দেবে। বিদ্যার দিক থেকে মাঝে মধ্যে অমনোযোগী আপনার ক্ষেত্রে আসতে পারে, যেহেতু রাহু দৃষ্টি করছে পঞ্চম ভাবে। কোনো অবৈধ রিলেশনে জড়িয়ে যেতে পারেন বা প্রেম প্রীতির জায়গা থেকে আপনি জড়িয়ে যেতে পারেন, সেটা থেকে আপনাকে নিয়ে থেকে বেরিয়ে আসতে হবে। যারা আর্টস বা সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করছো তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট হচ্ছে, যারা কমার্স নিয়ে পড়ছো তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট হচ্ছে। বিদ্যাস্থানে উন্নতি অবশ্যই করে লক্ষ্য করা যাচ্ছে। এখন যাদের মে মাসে মাধ্যমিক রেজাল্টটা বেরোয়নি বা এইচএসের রেজাল্ট এখনো বেরোয়নি, তাদের ক্ষেত্রে বলছি আপনারা কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্ন কিন্তু অবশ্যই অনেকটা মার্কস নিয়ে কিন্তু আপনি পাস করতে পারবেন। বাকিটা আপনার জন্মছকের উপর ডিপেন্ড করবে, তো আপনি কিন্তু ভালো রকমভাবে পাস করতে পারবেন বা নাম্বার আপনার ক্ষেত্রে ভালো পাবেন। যারা কুম্ভ রাশির ক্ষেত্রে যারা ব্যবসা করতে চান তাদের ক্ষেত্রে, যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত যারা রয়েছেন, শেয়ার মার্কেট বা যারা নিজস্ব ব্যক্তিগত ইনকামের জন্য খুব দ্রুত ছুটছেন, আপনি কিন্তু কারোর থেকে হেল্প কিন্তু পেতে পারেন দর্শক বন্ধু। হেল্প সেটা বন্ধু হতে পারে, দাদা হতে পারে, পারিপার্শ্বিক দাদা ভাই হতে পারে, বা কোনো পলিটিক্যাল লিডার হতে পারে, বা একটা বুনিয়াদি বংশের কেউ অর্থনৈতিক পরিকাঠামো যার বৃদ্ধি, সে আপনাকে কিন্তু হেল্প কিন্তু করতে পারে। এটা আর্থিক দিক থেকে। হট করে সে হয়তো বলে নে অমুক তোকে এতটা স্থগিত পয়সা দিলাম, তুই এটা ব্যবসা করে খা। আপনি যদি তার মনের মতো যদি হতে যদি পারেন, অবশ্যই কিন্তু আপনাকে দর্শক বন্ধু সে কিন্তু হেল্প বা সাহায্য কিন্তু করবে। এবং যারা মনের দিক থেকে কোনো প্রেম, সুপ্ত প্রেমটাকে প্রকাশ করতে পারছেন না, আমি বলবো প্রকাশ করে ফেলুন। সাকসেস কিন্তু দর্শক বন্ধু পেয়ে যাবেন, সাকসেস কিন্তু অবশ্যই করে পাবেন। এটা নিয়ে কিন্তু কোনো রকম সমস্যা দেখা যাচ্ছে না। ইনকামটা আসছে, অর্থনৈতিক পরিকাঠামো ডেভেলপমেন্ট হচ্ছে, এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে। সেক্ষেত্রে আমি বলবো আপনাদের ক্ষেত্রে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে লগ্নে যে রাহু থাকছে এবং বৃহস্পতি দৃষ্টি থাকছে এবং বৃহস্পতি দৃষ্টি করছে একাদশে, শনি দৃষ্টি করছে একাদশে দ্বিতীয়ভাবে থেকে, তা আয়ের দিক থেকে কিন্তু কোনো রকম সমস্যা বা আয়ের দিক থেকে ডমিনেট হওয়ার জায়গা দেখা যাচ্ছে না। এতে কিন্তু ভালো একটা শুভ ফল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে দর্শক বন্ধু। বা ষষ্ঠ ভাব নিয়ে যদি স্থায়িত্ব কর্ম নিয়ে যদি আমি আসি, স্থায়িত্ব কর্মের দিক থেকে কিন্তু একটা ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। বা স্থায়িত্ব কর্ম কী স্থায়িত্ব কর্ম হতে পারে আপনার, সেটা হচ্ছে দেখুন, স্থায়িত্ব কর্ম বলতে গেলে আপনার যেহেতু চন্দ্র যে কানেক্টেড করছে, চন্দ্র, সেই চন্দ্র কানেক্টেড অনুযায়ী আমরা কিন্তু একটা ডেভেলপমেন্ট বা উন্নতির একটা লক্ষ্য করা যাচ্ছে। যদি আপনি ইনভেস্টমেন্ট ব্যবসা যদি করে থাকেন, ইনভেস্টমেন্ট ব্যবসা, সে শেয়ার মার্কেট হতে পারে, জলের ব্যবসা হতে পারে, সরকারি কোনো কর্মের জায়গা থেকে হতে পারে, আমি সরকারি চাকরির কথা বলবো না একবারও, দেশের জন্য আপনি কিছু করতে পারেন, সেক্ষেত্রে আপনার ডেভেলপমেন্ট হবে দর্শক বন্ধু। এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে। ষষ্ঠ ভাব থেকে আমরা কর্ম স্থায়িত্ব জায়গাটা দেবে, যেহেতু মঙ্গল থাকছে, মঙ্গল আপনাকে স্থায়িত্ব করবার চেষ্টা অবশ্যই করে করবে। এবার আসবো হচ্ছে আমি আপনার দিক থেকে, সেটি হচ্ছে আপনার হচ্ছে বিবাহ বা ব্যবসার দিক থেকে। দেখুন, দাম্পত্য কলহ কিন্তু সৃষ্টি করে ফেলবে সিংহ রাশি আর কুম্ভ রাশি দুটো, যেহেতু আমরা সিংহ কিন্তু সপ্তম পদে থাকছে কেতু, সন্দেহ বাতিক তৈরি করে ফেলা, সন্দেহ কানেকশন কিন্তু আমরা তৈরি। কিন্তু তো কুম্ভ যে কথা বলেছিলাম, সপ্তম ভাব থেকে যেটা বলছিলাম, বিবাহ দিক থেকে সমস্যা কিন্তু বিবাহ লাইফ থেকে একটু সমস্যা তৈরি করবে, বা ব্যবসার দিক থেকে কিন্তু শত্রু কিন্তু বৃদ্ধি হবে।
কেন সপ্তমস্থ কেতু কখনো ব্যবসার জায়গাতে ডেভেলপমেন্ট করতে দেয় না। কেউ না কেউ না কেউ কেউ সব একটা শত্রুতা করে কিন্তু আপনাকে কিন্তু ফেলে দেওয়ার চেষ্টা করবে। তাহলে কী করতে হয়? তাহলে কেতুরকে একটা গাইডলাইন করতে হয় বা কেতুর কোনো প্রতিকার প্রতিবেদন করার প্রয়োজন রয়েছে, এটা আমার জন্মচার্ট বলবে। কিন্তু সপ্তম ভাবস্থ কেতু কখনো ভালো ফল দিতে পারে না, কাউকে দিইনি। যদি তুঙ্গ হয় এবং যদি শুভগ্রহ দৃষ্টি করে তো বেটারমেন্ট। যেহেতু কেতুকে কোনো গ্রহ দৃষ্টি নেই, কেউ দৃষ্টি করছে না, ও একাই রাজার ভালো তৈরি করবে। কিন্তু সিংহের ঘরে তো কেতু খুব একটা নেগেটিভ ফল সে দিতে পারে না, কারণ তার ক্ষমতাটা একটু দৈহিক ক্ষমতাটা কমে যায়, সে কারণে সে কেতু অতটা সিংহের ঘরে খারাপ ফল দিতে পারে না। তার মানে সপ্তম ভাবস্থা থেকে আমি কি পাচ্ছি? ব্যবসা পাচ্ছি, শেয়ার মার্কেট পাচ্ছি। শেয়ারে কোনো বিজনেস যদি করতে চাইছে সেটাকে আগে অ্যাভয়েড করুন। যদি শেয়ারের সাথে কোনো ব্যবসা করেন, কোনো বন্ধু বান্ধবের সহিত বলুন, যে কোনো কারোর সাথেই বলুন, বা শেয়ার মার্কেটের সাথে যারা ব্যবসা যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই করে এড়িয়ে চলুন। লটারি পাওয়া বা ফাটকা টাকা পাওয়া সেটা অন্য কথা, কিন্তু যেহেতু আপনার ক্ষেত্রে বলছি মানে কোনো শেয়ার মানে হয়তো কোনো বন্ধু বান্ধবের সাথে আমি কোনো সহিত কোনো শেয়ারে ব্যবসা করতে চাইছি না, এটাকে একদম অ্যাভয়েড করে করুন। তাহলে কিন্তু বন্ধু কিন্তু শত্রুতা কিন্তু পরিণত কিন্তু হতে দুদিন টাইম দেবে না। এবার দেখা গেলো আপনার জন্মচাটের সাথে তার জন্মচাটের মৃত্যুতা কোনো কানেকশান করেছে, রাশির সাথে মিল আছে, সেটা আলাদা বিষয়, সেটা আপনার জন্মচাট বলবে। এমনি এখন যে ট্রানজিট ফল থেকে বলা যাচ্ছে কিন্তু ব্যবসা জায়গা থেকে শত্রুতা আমি কিন্তু বৃদ্ধি হবার যোগ কিন্তু পরিপূর্ণতা পাচ্ছে। এবং যারা বিবাহ করতে চাইছেন, বিবাহের পরেও যদি জটক বিচারে বিবাহ না করে থাকেন, যদি দেখেন সমস্যা বৃদ্ধি করছে, সেটাকে জন্মচাট বিচার করিয়ে দেখে দেখে নিতে হবে যে কানেকশানটা কী দিচ্ছে। যদি দেখা যায় এটা নেগেটিভ পজিটিভ ফল দিচ্ছে, সেটাকে একটা কানেকশান তৈরি করে নিয়ে সেটাকে কিন্তু এগোতে হবে। এবার যদি অষ্টম ভাব থেকে আসি, যেটা আমি আসবো, ফাটকা ইনকাম বা নিজস্ব গোপনীয়তা জায়গা, শারীরিক সমস্যা, রোগের আঁতুড়ঘর যদি আসি, দেখুন সেখানে কিন্তু দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে শুক্র প্লাস শনি, শুক্র প্লাস শনি দৃষ্টি করছে এবং সেখানে আর কোনো গ্রহ দৃষ্টি না করছে না। এখানে অষ্টম ভাবস্থ ভাবে থেকে কিন্তু অষ্টমপতি বুধ এবং অষ্টমভাবে দৃষ্টি করছে অনলি ফর শনি প্লাস শুক্র। তাহলে অষ্টম ভাবটা কী পেতে পারে? অষ্টম ভাব হচ্ছে আমার কিন্তু যদি আসি, অষ্টম ভাব যদি নিয়ে আসি, আপনার শ্বশুরের অর্থ, শ্বশুরবাড়ির অর্থ বা বিজনেসের থেকে ডেভেলপমেন্ট করা, বিজনেসের যে দ্বিতীয় ভাব, অর্থর যে ডেভেলপমেন্ট, সেক্ষেত্রে কিন্তু ভালো ফল পাচ্ছি। ব্যবসার দিক থেকে ডেভেলপমেন্ট পাচ্ছি বা শ্বশুরবাড়ির দিক থেকে অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি পাচ্ছি। যদি পুরুষ হন শ্বশুরবাড়ি থেকে কিছু পাবেন, যদি স্ত্রী হন শ্বশুরবাড়ি থেকে কিছু পাবেন অর্থনৈতিক। সেটা কি গাড়ি হতে পারে বা বাড়ি হতে পারে বা লাক্সারি করবার জায়গা, লাক্সারি করবার একটা জিনিস আপনি পেতে পারেন। গাড়ি হতে পারে, সৌন্দর্য বাড়ি হতে পারে, হয়তো আপনার শ্বশুর আপনার বাড়ি লিখে দিল, বা আপনার শাশুড়ি কিছু লিখে দিল, কিছু বা শালা কিছু লিখে দিল, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু হওয়ার একটা জায়গা কিন্তু দেখাচ্ছে, একটা পাওয়ার জায়গা। এবং যারা সন্তান নিতে চাইছেন, 14 মের পর থেকে বা 17 মের পর থেকে সন্তান আমরা নিতে পারেন, সন্তানের ইস্যু আমরা নিতে পারেন। ডাক্তারের সঙ্গে একটা সুপরামর্শ করে নেবেন, করে নেওয়ার পর সন্তান আমরা নিতে পারেন। তবে আমার যেটা বিশ্বাস বা আমার আইডিয়া, এতদিন এসে আমার যে অভিজ্ঞতা থেকে বলছে, সন্তান পুত্র সন্তানই হবে। যদি কুম্ভলগ্ন কুম্ভ রাশি হয়ে থাকেন, সন্তান কিন্তু পুত্র সন্তানই আপনি গ্রহণ করতে পারবেন, লাভ করতে পারবেন। অষ্টম ভাব থেকে শারীরিক দিক থেকে তেমনভাবে কোনো ক্ষয়ক্ষতির আশঙ্কা দেখা যাচ্ছে না, কিন্তু মঙ্গল যেহেতু ট্রানজিট করে ফেলছে, অষ্টমে মঙ্গল দৃষ্টি করছে, একটু <clears throat> চলাফেরার সাবধান অবলম্বন করা অবশ্যই উচিত। না, মঙ্গল অষ্টমে দৃষ্টি করছে না, মঙ্গল দৃষ্টি হচ্ছে নবমী। অষ্টমে যখন আসবে মোটামুটি ওটা জুলাই মাসের দিকে একবার সিংহের ঘরে আসবে, তখন কেতু একটু ডমিনেট হবে, কিন্তু আপনার রাগ বিদ্বেষ বেড়ে যাবে, মানে প্রচুর মাথা গরম হয়ে যাবে তখন আপনার ওই টাইমটায়। কিন্তু বাদ বাকি সময় খুব একটা খারাপ ফল দেখা যাচ্ছে না। তাহলে অষ্টম ভাবটা কি পেলাম? আপনার যে গোপন অর্থ বা অর্জিত অর্থ বলবো না, অর্থ ফাটকা ইনকাম হতে পারে, নিজস্ব ব্যক্তিগত ইনকামের জায়গা থেকে সেভিংস হতে পারে, ব্যবসা করে সেভিংস হতে পারে, মানে ব্যবসার মূলধন কিন্তু বাড়বে। তবে সপ্তমে কিন্তু থাকতে আমি বলে দিই, চুরি, মামলা, মকদ্দমা, ঝামেলা ঝঞ্ঝাট হতে পারে। পিতার দিক থেকে যেহেতু শনির সাথে যাদের চলছে, পিতৃভাব থেকে কিন্তু ভালো ফল দিতে পারে না। আমি আগেও বলেছিলাম, শনির সাথে এমন একটা জিনিস, আপনি যদি বাচ্চা হন, আপনার পিতার ক্ষয়ক্ষতি হতে বাধ্য বা আত্মীয় বিয়োগ হতে কিন্তু বাধ্য। সাহসে যেহেতু চলছে আপনার ক্ষেত্রে, কিন্তু যেহেতু সাহসে আপনার লাস্টে চলছে, তাও কিছুটা এফেক্ট দিতে পারে, বুঝতে পারলাম? এবার আসবো হচ্ছে ভাগ্য। ভাগ্য যাবে কিন্তু অতীবভাবে উত্তম। ভাগ্য নিয়ে কোনো সমস্যা নেই, ভাগ্য হুটহাট করে ডেভেলপমেন্ট করতে পারবেন। কেন ভাগ্যবতী তুঙ্গি হওয়ার জন্য সে কিন্তু আপনাকে আপনার ভালো ফল দিতে অবশ্যই বাধ্য। এবং ভাগ্যভাবে গুরু এবং রাহু দৃষ্টি থাকবে। গুরু এবং রাহু দৃষ্টি থাকার জন্য ভাগ্যে কিন্তু উন্নতি বা পদোন্নতির লক্ষ্য করা যাচ্ছে, মানে ভাগ্যের দিক থেকে উন্নতির শিখরে আপনি পৌঁছতে পারবেন। তবে ভাগ্যের যেহেতু বৃহস্পতি এবং রাহু দৃষ্টি করার জন্য কিন্তু ফাটকা ইনকামের একটা জায়গা ইন্ডিকেট করছে, কারণ এই বৃহস্পতি আবার দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে একদম একাদশ হবে, শনিও তাই, আর বৃহস্পতি দৃষ্টি করছে এবং রাহু দৃষ্টি করছে ভাগ্যের স্থানে। ভাগ্য নিয়ে কোনো চাপ নেই, অর্থনৈতিক পরিকাঠামো অবশ্যই করে বৃদ্ধি করে বা ডেভেলপমেন্ট করে ভাগ্য কিন্তু আপনার সাথ দেবে। তবে যা ছোবেন তাই কিন্তু সোনা হবে, যা করবেন সেটাই কিন্তু আপনার সাকসেস পাবেন।
যারা গান বাজনা যারা করছে তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট তৈরি করবে, যেহেতু শনি এবং শুক্র কানেক্টেড করছে। সাধনার কোনো কর্ম, সাধনা, গান কিন্তু সাধনা, তার থেকে কিন্তু ডেভেলপমেন্ট তৈরি করছে বা উন্নতি কিন্তু পাচ্ছেন বা উন্নতি আপনি করতে পারছেন। এবং আপনার ক্ষেত্রে যেহেতু দশমপতি মঙ্গল নিচস্থ হয়ে থেকে সপ্তমে চলে যাচ্ছে, সে কর্মের জায়গা থেকে কিন্তু খুব একটা খারাপ ফল আপনি আশা করা যাচ্ছে না। কর্মভাবও কিন্তু অবশ্যই করে ডেভেলপমেন্ট করতে পারে। কর্ম উন্নতি, কর্মের ডেভেলপমেন্ট, কর্মের সফলতা, কর্মের সাকসেস সর্বস্বরে দেবে। কোনো পিতা বা মাতার থেকে কিন্তু অর্থ একটা পেতে পারেন বা সাপোর্টের জায়গা পেতে পারেন। পিতা মাতা বা কোনো দাদা ভাই বন্ধু, দাদা ভাই বন্ধু বা কোনো আত্মীয়র দিক থেকে, পাড়া পড়শি দাদা ভাই হতে পারে, সে কিন্তু আপনাকে সাপোর্ট করতে পারে যে অমুক তোমায় কিছু টাকা দিলাম, তুমি এটা নিয়ে ব্যবসা করো বা তুমি কিছু করো, আমি তোমার পেছনে সাপোর্ট করছি। এটি কিন্তু পাবেন। ভাগ্যে যেই রাহু শনি দৃষ্টি করবে, হট করে ডেভেলপমেন্ট করে দেওয়ার জায়গা, কারণ দ্বিতীয় পতি যেহেতু ধনপতি, অর্থ ধনপতি, ধনপতি যখন কানেক্ট করছে সে কিন্তু অবশ্যই করে দেওয়ার একটা যোগ কিন্তু দেখাচ্ছে। বাকি আমরা জন্মচার ডিপেন্ড করব। কানেকশন কিন্তু পাচ্ছি যে একটা কানেকশন অর্থনৈতিক পরিকাঠামো, ভাগ্য ডেভেলপমেন্ট বা ভাগ্যের উন্নতি কিন্তু একটা প্রোগ্রেস কিন্তু দেখাচ্ছে দর্শক বন্ধু। কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট দিচ্ছে অবশ্যই করে বললাম, কর্মের দিক থেকে খুব একটা খারাপ ফল আমি পাচ্ছি না। কর্মের দিক থেকে উন্নতি একটা সাকসেস দেখা যাচ্ছে, যেহেতু মঙ্গলের বছর কর্মের দিক থেকে একটা ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন। লোহার কাজ, ইট পাথরের কাজ, ঠিকাদারির কাজ, কোনো কন্ট্রাক্টচুয়াল কাজ, পৌরসভার কোনো অনুমোদিত কাজ, যদি আপনি রাজনীতিবিদ যদি হয়ে থাকেন বা রাজনীতি যদি করেন আপনি, তাহলে কিন্তু আপনি ভালো ডেভেলপমেন্ট তৈরি করতে পারবেন, উন্নতি করতে পারবেন। আয় ভাব থেকে আসবো, দারুণ জায়গা, এর কোনো কথা হবে না। আয় ভাব নিয়ে কোনো কথা আমি কমেন্টস করাই যাবে না এখানে। পরিশ্রমের মাপকাঠি মেপে, পরিশ্রমের মাপকাঠি মেপে আপনি কিন্তু অর্থ রোজগার করতে পারবেন। আপনাকে কিন্তু অর্থের একটা জায়গা কিন্তু সে ডেভেলপমেন্ট করে দেবে। কে দেবে? শনি দেবে, দেবগুরু বৃহস্পতি দেবে। তার মানে আপনার আয় ভাবে দেখুন, আয়পতি বৃহস্পতি, সেখানে শনিও দৃষ্টি করছে দ্বিতীয় পতি দ্বিতীয় ভাবে থেকে, এবং বৃহস্পতি সেইখানে ডাইরেক্ট দৃষ্টি করছে কর্ম জায়গায়, মানে আয় ভাবে দৃষ্টি করছে বৃহস্পতি একদম ডাইরেক্ট। মানে বৃহস্পতি যখনই সে দ্বিতীয় ঘরে দৃষ্টি করে দিল, সে কিন্তু আপনাকে একটা আর্থিক জায়গায় ডেভেলপমেন্ট বা আর্থিক জায়গায় উন্নতি কিন্তু শিখরে কিন্তু পৌঁছাচ্ছে। আয় কিন্তু আপনার হতে বাধ্য, বাধ্য আয় কিন্তু হবে আপনার, ফাটকা ইনকাম নয়, বা কর্মের মাধ্যমে। আয় নিয়ে কোনো সমস্যা নেই, প্রচুর অর্থ কামাতে পারবেন যদি আপনার কর্ম অনুযায়ী ফল। এখন আপনি রাজমিস্ত্রি কাজ করছেন, 500 টাকা রোজ, সেটা আবার 700 হবে, এর থেকে তা নয় যে আপনি পুরো 5000 টাকা রোজ পাবেন। বুঝতে পারলাম? হয়তো আপনি রেগুলার হয়তো একটা ব্যবসা করছেন, হয়তো অনেক টাকা ইনভেস্টমেন্ট করেছেন, রেগুলার কামাতেন 2000, সেটা তো আমরা 5-4 হাজার টাকা হবে, এটা বুঝতে পেরেছেন? এবার যদি বলেন যে আমি টোটো গাড়ি চালাই, এগুলো আপনি 500 কি 1000 টাকা কামাবো, সেটা 1500 টাকা হবে। এবার তাই না, এবার দেখবো তোমার 10,000 টাকা হবে। কর্ম অনুযায়ী ফল, কর্ম প্লাস ভাগ্য is equal to ফল। বুঝতে পারলাম? তাহলে আমরা ক্ষেত্রে কিন্তু আয় উন্নতি, ডেভেলপমেন্ট, আয় ভাব থেকে প্রচুর হারে অর্থ পাচ্ছেন। সোনার কাজ, লোহার কাজ, ওকালতি বলুন, যেখানে ব্যবসা বলুন, সব দিক থেকে আপনি অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি পাচ্ছে। বা যারা বিদেশ যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট করবার একটা জায়গা কিন্তু দেখাচ্ছে। এবার আসবো হচ্ছে আমি ব্যয় ভাব নিয়ে। ব্যয় ভাবটা কিন্তু থাকবে। দেখুন, ব্যয়ভাবে দৃষ্টি করছে কে? ব্যয়ভাবে কোনো গ্রহ দৃষ্টি করছে না, না বৃহস্পতি, না শনি, না শুক্র, কেউ দৃষ্টি করছে না। তাই ব্যয়টা হবে কিন্তু শনির কারকতায়। শনি কিন্তু একেই মিতব্যয়ী, এবার সে কিন্তু বাজে জায়গায় অর্থ ব্যয় করতে দেবে না। কারণ শনির যে দশম দৃষ্টি থাকছে আপনার একাদশে এবং তৃতীয় দৃষ্টি থাকছে আপনার ফোর্থে, তার ক্ষেত্রে আপনার কিন্তু খারাপ ফল কিন্তু দশমও দিচ্ছে না। জয় মাতারা, জয় গুরু বামদেব।